দণ্ডবত প্রণাম, হরে কৃষ্ণ। সংসার যাত্রা ভলিউম নাম্বার 8, সংসার জীবন। কার কথায় ওঠেন বসেন? সম্রাট আকবর তার লজ্জার কথা, তার উত্তর মন দিয়ে শুনেন। কার কথায় ওঠেন বসেন? সম্রাট আকবরের লজ্জার কথা, উত্তরটি মন দিয়ে শোনেন। এক সময় আকবর আর বীরবল বসে আছেন রাজপ্রাসাদে। তো হঠাৎ আকবরের মনে একটা প্রশ্ন জেগেছে, জানো বীরবল, আমি সমস্ত ভারতবর্ষের আকবর সম্রাট, আমার কথায় সারা জগতের লোক ওঠে আর বসে। আমি ইচ্ছা করলে যার তার প্রাণও নিতে পারি, আবার ইচ্ছা করলে আমি যার তার প্রাণ দানও করতে পারি। আমি হাজার অপরাধের জন্য কাউকে মুক্ত করে দিতে পারি, আবার একটু অপরাধে কারো প্রাণদণ্ড হতে পারে। আমার উপরে কেউ নেই, আমি যা বলবো সেটাই হবে এবং আমার কথায় এই সমগ্র রাজ্য উঠে এবং বসে। বীরবল বলছেন, মহারাজ, আপনার কথার উপরে আমার বলা উচিত না, তবু যদি আপনি আমাকে সত্যি বলতে বলেন, কিছু অভয় বাণী দেন, আমি কিছু বলবো। তো বলে, বলো তুমি কি বলতে চাইছো? বলে, মহারাজ, এই কথা মিথ্যা। বলে, না, এই কথা মিথ্যা কি করে? আমার কথা সমস্ত জগৎ উঠে বসে। বলে, মহারাজ, প্রমাণ নেবেন কি? বলে, হ্যাঁ, আমাকে দেখিয়ে দাও তুমি। বলে, ঠিক আছে, কালকে আমি ময়দানে সমস্ত যারা গৃহস্থ ব্যক্তি সবাইকে ডাকবেন, যারা বিবাহিত জীবনযাপন করছেন, আপনি পাঠান সবাইকে, আমরা ঘোষণা করে দিন। আগে এখন তো মাইকে ঘোষণা করে, তখন ঘোষণা করতো, এই অঞ্চলে যারা বিবাহিত ব্যক্তি কালকে বিকাল 5টার সময় সবাই এই ময়দানে আসবে। সবাই ময়দানে এসছে যারা বিবাহিত জীবনে। সম্রাট বলছে, শোনো, আমি ভারতের সম্রাট আকবর বলছি, সবাই মন দিয়ে শোনো আমার কথায়। সবাই শুনছে, কি জানি যদি আমার কথা অমান্য করে তোমাদের প্রাণদণ্ড পর্যন্ত আমি দিয়ে দিতে পারি। সবাই স্তব্ধ, কি যে বলবে ঠিক নেই। যারা তোমরা স্ত্রীর কথায় ওঠো বসো তারা এই সাইডে এসো, আর যারা স্ত্রীর কথায় ওঠো বসো না তোমরা এই সাইডে আসো। দুটা সাইড করেছে, ডান সাইড এবং বাম সাইড। সত্যি তাই হলো। দেখতে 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 প্রত্যেকটা লোক, একজন যারা স্ত্রীর কথায় উঠে বসে একদিকে হয়ে গেল, একজন লোক আসেনি। আজ আকবর বলছে, সম্রাট আকবর বলছে, দেখছো বীরবল, তোমার প্রশ্ন উত্তর আমি কমসে কম একজনকে তো পেলাম। দেখো আমার কথার উত্তর তুমি কি বললে আর আমি কি বললাম। তুমি বলছো সবাই স্ত্রীর কথা উঠে বসে, না অসম্ভব, দেখো ওই লোকটা উঠেনি, ও তার স্ত্রীর কথা উঠে বসে না।
বলে মহারাজ, আমি বললে তো আপনার লজ্জা লাগবে, আর আমি বলি বা কী করে, আপনি লোকটাকে ডাকুন তো দেখি। ডাকার আগে একটা কথা বলি আপনাকে। আচ্ছা মহারাজ, আপনি কি কাকে ভয় পান? সারা রাজ্য তো আপনার ভয় পায়, আপনার ভয়ে ত্রাস, আপনি কাকে ভয় পান বলুন তো? আপনি বেগমের ভয় পান কি না? আস্তে আস্তে বলেন, জোরে বলবেন না। সম্রাট মুখটা নিচু করতেন, মহারাজ এখন বলতে হবে না, এখন বলতে হবে না, পরে বলবেন। বলছে ডাক ডাক ওই লোকটা, তবু তো দেখো একটা লোক আমার সম্মান রেখেছে, একটা লোক আমার মুখ রেখেছে, দেখছো তোমার কথা আজকে মিথ্যা প্রমাণ করালাম। বীরবর বলছে ঠিক আছে ডাকুন ওনাকে। এ ভাই, আজ আকবর বললেন যারা স্ত্রীর কথায় উঠে বসে তারা একদিকে হয়ে যাও, আর যারা উঠে বসে না তারা আরেকদিকে হয়ে যাও। সত্য করে বলো, তুমি একজনের ব্যক্তি স্ত্রীর কথায় উঠে বসো না? না? বলে না স্যার, ওটা না। তুমি জানো আকবর, তুমি জানো এই আকবরের কথা যারা অমান্য করবে তাদের প্রাণদণ্ড পর্যন্ত হতে পারে। বলে ওটাও আমি শুনেছি স্যার। বলে তো কি তোমার ভয় হচ্ছে না? বলে কিসের ভয়? তখন আকবর বলছে দেখছো দেখছো, এ একমাত্র স্ত্রীর কথা উঠে বসে না। বলে না মহারাজ, উত্তরটা নেয়নি এখন, উত্তরটা তুমি বলো, সবাই ওই দিকে হয়ে গেছে, তুমি কেন এই দিকে আছো? বলে দেখুন স্যার, হে মহারাজ, হে আকবর, হে সম্রাট, আমি যখন ঘর থেকে আসি আমার স্ত্রী আমাকে বলে দিল, শোনো, যেখানে বেশি ভিড়ভাট্টা হবে সেখানে তুমি ভুল করেও যাবে না। হ্যাঁ, সেই জন্য ওখানে ভিড়ভাট্টা হয়েছে, ওখানে আমি যাব না। কেন? আমার স্ত্রী আমাকে বলে দিয়েছে ভিড়ভাট্টা যাবো না। আরে তোমার প্রাণদণ্ডের ভয় নেই? আমি তোমাকে প্রাণপণ দণ্ড দিতে পারবো। বলে প্রভু, আপনি প্রাণদণ্ডতেই একবার মরবো, কিন্তু স্ত্রীর বানে, মুখ বানে, বাক্য বানে হাজারবার মরতে হবে। আমরা তীর মারতাম, বান মারতাম, যেমন ভগবান রামচন্দ্র তার তীর মারল না মরীচিকে, ঠিক সেরকম রামবান কোনোদিন অমোঘ, কোনোদিন যায়, কোনোদিন নিষ্ফল হয় না। বলে আপনার বানে তো একবার জীবন যাবে, স্ত্রীর বানে মুখ বানে তো আমার হাজারবার মরতে হবে। সেই জন্য প্রভু মাফ করবেন, আমার স্ত্রী বলেছিল যেখানে ভিড়ভাট্টা বেশি হয় সেখানে তুমি ভুল করেও যাবে না, এই জন্য আমি ভুল করেও ওই দিকে যাইনি। আপনার মৃত্যুর ভয়, আপনার দণ্ডের ভয় থেকে আমার স্ত্রীর কথার ভয় আমার অনেক বেশি ভয় প্রভু, সেই জন্য মাফ করবেন। সেই জন্য ভুলে যাবেন না কার কথায় ওঠেন বসেন সম্রাট আকবরের লজ্জার কথা উত্তর মন দিয়ে শোনেন। কিন্তু মনে রাখুন, যদি সেই স্বামী স্ত্রী দুজন খুব সুন্দরভাবে ভগবানকে কেন্দ্র করে মঙ্গলারতি করা, ভগবানকে ভোগ লাগানো, ভগবানের আরতি করা, গ্রন্থ পড়া, ধাম দর্শন, নববিধা ভক্তি যাজন করেন, শুনুন, স্ত্রী আপনার কথা শুনবে, আপনি স্ত্রীর কথা শুনবেন। আমাদের শাস্ত্রে আছে দদাতি প্রতি ঘৃণাতি গুহ্য মাক্ষাতি পৃচ্ছিতে ভুজাতে ভুজাং দেব সর্ববিধিং প্রতিলক্ষণম। ভালোবাসার ক্ষেত্রে যখন কোনো আদেশ দেয় অবশ্যই বা ভয়ে পড়ে না, ওই লোকটার মতন, লজ্জার কথা না, আকবরের মতন। সেই জন্য বলবো আসুন সাধুদের সঙ্গে মিশুন, krishna katha বলুন, ভগবত ভক্তি জীবনযাপন করুন, দেখবেন আপনি জীবনে কত সুন্দর উঠতে পারবেন। আমরা তখন কেউ গুরুমুখ পদ্মবাক্য চিত্রেতে করিয়ে আর না করিয়ে মনে আসা। আমরা না স্ত্রীর কথা শুনবো, না তার কথা শুনবো, সাধুগুরু বৈষ্ণবের কথা শুনবো, শুনে আমাদের জীবনকে ধন্য করব। হরে কৃষ্ণ।